সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন দর্শক আমরা সুমির কাছে হাজির হয়েছি দ্বিতীয় পর্বতে দ্বিতীয় পর্বতে তার বাস্তব জীবনের গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব আমাদের সঙ্গে থেকে পুরো গল্পটা ধীরে ধীরে শুনুন দর্শক আমাদের সুমিয়াপুর জীবনের গল্পটি আপনাদের উদ্দেশ্যে আমরা কেবল তুলে ধরার চেষ্টা করব

তিনবেলা যায় কিন্তু তিনবেলা ভিতরে কোনোদিন একবেলা খাই কোনোদিন দুই বেলা খাই কোনোদিন না খাইও থাকি কিন্তু না খাইয়ে থাকলে কেউ দেখে না ভালো একটা দেখছে গ্রাম কর দেখলে সবাই দেখে যে ভালো আছে আসলে কিন্তু বিস্তারিত তো ঢুকিয়ে দেখে না যে এই লোকটা কি খাইয়ে আছে না খাইয়া বিস্তারিত দেখে না না আচ্ছা আচ্ছা তো আপনি কি আজকে কি খেয়েছেন আজকে ভাই সপ্তটাই বলি মিশাটা কি বলবো দশ টাকার বেন্ডিয়ানসি মরিচ ইচ্ছাটা বাজি করছে

এই বয়সে আপনি স্বামী হারা তো স্বামীহারা একটা নারীর কষ্ট কি পরিমাণ কষ্ট আপনি সেটা বোঝেন ভাই বুঝলো কি করব বোঝানোর মতো মানুষ পাওয়া যে বলার মতো মানুষ তো অফিসে লাগবে ক্ষুদ্রুকের জন্য বইলে তো আপনার কষ্ট পাই এই যে মানসিক ভাবে সমস্যা হয়ে যায় টেনশনে এই যে অনেক দিন তলাকি অসুস্থ বিভিন্ন টেনশনে কিন্তু আমি অফিস তো যাই এক মাসে কিন্তু দুই তিন বার থাকি

পরে তিন দিন করে আইসি পর অসুস্থ ছিলাম গেছে মাসে পুরো বিশ দিন ঘরে ছিলাম ইনকাম নাই কিভাবে ইনকাম নেই না ভাই তাহলে ইনকাম না থাকলে আপনি কিভাবে খান কিভাবে চলেন একটু সেই গল্পটা বলবেন বললাম যে খাই না খাই থাকা লাগে মানুষের থেকে চায়া খাওয়া লাগে ঘর বাড়ার লাগে বাড়ি ঘর তালা মাইরা দিচ্ছে যে এইভাবে একটা মানুষকে কয়দিন ই করা যায় না এটা তো আবার নিজের না দুই টাকা বাড়া তিন মাসের বাড়া বাড়ছে দিতে পারতেছি না দোকানতে বাকিতে খাইছি

দুকা ডাইল ভাত খাইতে পারি এখন দেখা গেছে করবো যদি সুখ না হয় আবার যদি ডস খাই তাহলে বাকি জীবনটা আমি কীভাবে কাটাবো ভাই এই জন্য ভাই বেসিনটা সুখ দুঃখ হচ্ছে একমাত্র আল্লার হাতে আল্লাহ যদি আপনার নসিবে ভালো কাউকে জুটিয়ে দেয় তাহলে আপনি হয়তো ভালো থাকতে পারবেন আর যদি তেমন কেউ হয় তাহলে তো আপনি আপনার কপালে আবার সে আগের মতো দুঃখই আসবে তবে নারীরা পারে না এমন কোন কাজ নেই নারীদের ভালোবাসা দিয়ে তাদের স্বামীদেরকে আগলিয়ে রাখতে পারে তো আপনি কেন পারলেন না আপনি কেন ব্যর্থ হলেন একটা নারী দেখা গেছে ছবি করতে পারি আবার দেখা গেছে কিস্তি পারে না কেন পারে না মানুষ আঘাত খাইতে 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 তখন কিন্তু মানুষের শরীরটা নিমেষে তিত হয়ে যায় তা আমি অনেকগুলো আঘাত খাইছি দেখে ও নিশা করতো বাবা খাইতো মদ খাইতো গাঞ্জা খাইতো বিয়ে করছি ওর ছেলে সন্তান আসছে তা আমি না যাই না শুন না একটা আবিয়াতি মেয়ে যদি ছয় মাস সংসার না করি

অনেক টাকা খাইছে আমি ইনকাম করছিলাম তখন ও টাকা পয়সাগুলা খাইছে তারপরে দিয়ে মানুষের থেকে টাকা দিয়ে লইয়া দিচ্ছি ওই টাকা নিয়ে পলাই গেছে এগুলায় আমি এই যে চার বৎসরে আমি এই পর্যায়ে ঠেক খাইছি আর কত দেখবো পুরুষের প্রতি ওর প্রতি যে আমার খুব আচ্ছা তাকে তাকে আপনি তার সঙ্গে আপনার এখন বর্তমান রিলেশন নেয় কতদিন চার বছর চার বছর তো ডিভোর্স তো হয়নি আপনাদের ডিভোর্স হয়েছে না ডিভোর্স হয়নি তো ডিভোর্স হয়নি আপনি তাকে ডিভোর্স দিয়ে একটা স্পোর্টস পার হলে হয়তো আপনি আবার নতুন করে জীবন শুরু করতে পারতেন এখন যদি আমার যদি ভাগ্য জোড়ে বা কপালে লেখা থাকে যদি এরকম কোনো ভালো ব্যক্তি হইয়া থাকে যাই না শূন্য যদি আমি গরিব হিসেবে যদি আমার একটু সেয়া দিতে থাকে আশ্রয় দেয় তখন আমি বাকি জীবনটা সামনে আগাবো আর যদি আমার জীবনে যদি কোনো লোক না আসে বা যদি না করি তাহলে জীবনটা এইভাবে ব্যর্থ অপচার করবো কে লেগে আমি কোনো চিটিংবাজি বাদ পারি ধোকাবাজি এগুলো পছন্দ করি না কিন্তু একটা আঘাত খাইছি আমার ওইটা দুই হাত থেকে কিন্তু কই দাগটা যায়নি এখন সেই দাগ কিন্তু কই রয়ে গেছে আমি কিন্তু আপনার সাথে কথা বলতেছি আমার ভিতর থেকে কিন্তু মানে কষ্টর যন্ত্রণাগুলো উঠতেছে কিন্তু পারি না বুক বইরা মানে চোখ বইরা পানি ফলাইতে এই আমার দুঃখটা ভিতরে জমাইতে হইতে মানে দাগ বইয়া গেছে ভিতরে জানেন আমি এতটা কষ্ট হয়েছি আজ থেকে আরো অনেক আগে অ্যাক্সিডেন্ট করছিলাম আমি এই যে বিশটা দিন অসুস্থ ছিলাম দশ টাকার মাছ কিনি খাওয়ার মতন যোগ্যতা আমার নাই আমি আপনাকে বুঝাইতে পারবো না বুঝছেন ভিতর থেকে খুব খালি আচ্ছা দশটা আনি আমি উড়াইতে আমি যে আপনার সাথে কথা বলতে এসছি। দেখলে বলা যায় যে কোন মানুষটা সুস্থ কোন মানুষটা অসুস্থ আচ্ছা এখন আপনি আমাদের ইউটিউব চ্যানেলে আপনার জীবনের গল্পটা বলার জন্য এসেছেন জি তো আসলে কি জীবনের গল্প বলার জন্য এসেছেন নাকি কোনো সাহায্যর প্রয়োজন আছে আপনার বা সাহায্য কিছু কিছু মানুষ তো আছে একটা নারী অসহায় দেখলে অবশ্যই সহযোগিতা করে পাশে থাকে তাকে খোঁজখবর নিয়ে তার ভালো মন্দ জিজ্ঞাসা করে আর কিছু লোক আছে খুন দিয়ে বলবো যে আপনি বিয়ে বলবেন ঠিক আছে এর উদ্ধরণের কথাও বলেন তো চাইনা যে থেকে বাংলাদেশি থেকে কোনো বাইরা বাইরে কথা বলবেন না দুদি পারেন ভালো মন আমার সাথে কথা বলতে সহযোগিতা করার ইচ্ছা থাকে মন থাকে আমাকে একটু দয়া করে দেখেন আমাকে একটু সহযোগিতা করেন আমার সাথে যদি ভালো কথা বললেন এটা আমার অনুরোধ আচ্ছা যদি আপনার সঙ্গে তারা যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে আপনার ফোন নাম্বার ফোন নাম্বার কি মুখস্থ আছে লেখা আছে তাহলে একটু লেখাটা একটু কষ্ট ওনার ফোন নাম্বারটা আপনি আচ্ছা আপনার ফোন নাম্বারটা আমরা কি ভিডিওতে দিয়ে দিব জি ভাই তো সেই ফোন আসতে পারে বা আপনার সঙ্গে সবাই আবার সেই আগের মতই কথাবার্তা বলতে পারে কেউ ভালো হইতে পারে খারাপও হইতে পারে এমন দেখা গেছে আল্লাহ ভাগ্য ভালো মিলাইতে পারে সেটা আমি কিভাবে বলবো দেখা গেছে তো হাজার কষ্টের মাঝখানে এরকম ভালো মানুষে তো মিলে দিতে পারে আল্লাহ আচ্ছা তাহলে কি নাম্বারটি দিয়ে দিব হ্যাঁ ভাই নাম্বারটা দিয়ে দেন ইচ্ছা আছে আপনার হ্যাঁ ভাই আচ্ছা তো দর্শক আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি জিরো ওয়ান এইট ওয়ান সিক্স ফোর এইট নাইন ফোর ওয়ান থ্রি দর্শক নাম্বারটি আমরা আরেকবার বলে দিচ্ছি জিরো ওয়ান এইট ওয়ান সিক্স ফোর এইট নাইন দর্শক নাম্বারটি আমরা ভিডিওতে দিয়ে দিলাম আপনারা যারা সাহায্য এবং সহযোগিতা করবেন যদি সাহায্য এবং সহযোগিতা করেন সাদা মনে বা সৎ ইচ্ছায় সাহায্য এবং সহযোগিতা করতে পারেন বা তার পাশে এসে দাঁড়াতে পারেন আচ্ছা আপু তো আপনি কি আসলো কি ভবিষ্যতে বিয়ে শাদি বসার কোনো পরিকল্পনা আছে না এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিবেন একেবারে মন থেকে সত্যি একটা কথা বলুন তো ভাই আমি তো বলছি যে ভালো মন নিয়ে যদি আমার সাথে কেউ আমাকে বিয়ে করতে চাই বা আমার পাশে এই কষ্টের মাঝখানে আমি অবশ্যই করবো কেন না আমার জীবন তো কাটাইতে হবে আমার জীবনে তো একটা চেয়ার দরকার আছে আমার জীবনে তো একটা গাছের প্রয়োজন আছে এখন গাছ ছাড়া মানুষের কোনো দাম নেই ভাই কোনো মূল্য নেই আজকে যদি একটা ছেলে সন্তান থাকতো ওরে নিয়ে বিক্রি করে খাইতাম বিকে করতে চাইলে তো মানুষে বলবো যে আপনার হাত সামনে কেন বিকে করেন আপনি বিয়ে করেন এটা অবশ্যই বলবো এরকম কোন ভালো মনের ভালো কোন বাহের ছেলে হয়ে থাকে আমাকে একটু সহযোগিতা করুক আর ভালো মন নিয়ে আমার সাথে কথা বলুক আর আমার পাশে থাকার মতো সুযোগ রাখুন আচ্ছা যদি আপনি কখনো বিয়ে সাদি বসেন বা বসার ইচ্ছা থাকে তাহলে সেই ছেলেটি কত বছরের হতে হবে বা বিবাহিত না অবিবাহিত হতে হবে একটু যদি ক্লিয়ার করে বলতেন ভাই এখন আমি কিভাবে বলবো এটা তো আমি বলতে পারতেছি না যে কি রকম বয়সে হবে এখন যদি আমার ইচ্ছা থাকে আপনি এসে যদি আসবে যদি থাকে 40 বছরে বয়সে হ্যাঁ obviously না অনেকে তো চায় মনে করেন 30 থেকে 35 বা 40 থেকে 45 বয়সের পুরুষকে পুরুষের চায় অনেক নারীরা আর অনেক নারীরা আছে ইয়াং ছেলেদেরকে চায় তো আপনি মানে আপনার পছন্দ কোন ধরনের ছেলেদেরকে যেমন বয়স্ক না মিডিয়াম তো যে চলার মতো হয় বা যে চলতে জানি বা চলতে পারি আচ্ছা এরকম ধরনের একটা মানুষ হচ্ছে আচ্ছা দেখি তাহলে তো হবে না আমি আমার পর্যায়ে দেখতে হইবো যে আমার স্থান দেখে আমি অন্য স্থানে খুঁজতে হবে আচ্ছা আমি যেই নিয়মে থাকতেছি আমি তো কতগুলা চাইলে হয় হইবো না বাইভ চিন্তা চাইতে আচ্ছা লাস্ট আমাদের দশকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে আমরা প্রতিবেদন শেষ করব লাস্ট দর্শকের সামনে বলা আছে এই আমাকে সবাই ভালো মন নিয়ে কথা বলবে পারে আমাকে দুই টাকা সহযোগিতা করবে পারবে না করবে না আমার সাথে কোনো খারাপ শৃঙ্খলা খারাপ ধরনের বাসা দয়া করি যেন আমার সাথে কেউ না বলে ভাই এটাই আমার অনুরোধ আচ্ছা আচ্ছা তো দর্শক এতক্ষণ শুনলেন সুমির জীবনের গল্প দর্শক এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে দর্শক যেখানে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সকলকে খোদা হাফেজ